আমরা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে পার্লামেন্ট চাই, কতিপয় উপদেষ্টার বিরুদ্ধে একটি দলের পক্ষে কাজ করার অভিযোগ উঠেছে। তবে আপনি শতভাগ নিরপেক্ষ থাকবেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার এগারো অক্টোবর বিকেলে গাজীপুরের কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গণতান্ত্রিক আন্দোলনে মরহুম হান্নান শাহের ভূমিকা অনন্য। তিনি ছিলেন সাহসী ও আদর্শবান নেতা, যিনি জনগণের অধিকার প্রতিষ্ঠায় আজীবন সংগ্রাম করেছেন। অনুষ্ঠান শেষে মির্জা ফখরুল কৃতি শিক্ষার্থীদের মধ্যে উপহার তুলে দিয়ে আসম হান্নান শাহের রুহের মাগফেরাত কামনায় বিশেষ মুলাজাত করা হয়। গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলনের সভাপতিত্বে আয়োজিত এই স্মরণসভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান। এ সময় আরও উপস্থিত ছিলেন হুমায়ুন কবির খানসহ জেলা ও উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আজকে সেই জন্যে আমরা দেশে আমাদের একমাত্র লক্ষ্য, একমাত্র কথা, আমরা গণতন্ত্র ফেরত চাই, আমরা নির্বাচিত পার্লামেন্ট চাই এবং আমরা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সেটা চাই। খুব পরিষ্কার করে বলে দিতে চাই এই সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে, যে আপনি শতভাগ নিরপেক্ষ থাকবেন। আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোন কোন দলের জন্য পক্ষপাতিত্ব করছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে। আমরা এটা শুনতে চাই না, বাংলাদেশের মানুষ এটা শুনতে চায় না। বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং নিরপেক্ষ নির্বাচন চায়।